কিভাবে এত অল্প সময় আমি ড্রাইভিং শিখেছি। আপনাদের ভাইয়া এত ব্যস্ত ছিল যে আমাকে ড্রাইভ করা শেখানোর সময় পেত না, তাই সে আমাকে বলেছিল তুমি আমাকে ছাড়াই কিন্তু ড্রাইভ শিখতে পারবা। এই কারণে আমি রেগুলার ড্রাইভ শিখতে যেতাম। কোথায় যেতাম ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তার আগে আমার এই কিউট মাটাকে আপনাদেরকে একটু দেখাই। আমার শ্রদ্ধেয় তানভীর ভাইয়ার মেয়ে এটা, এত বুদ্ধিমতী, এত কিউট, মানে ডিভাইসের সবকিছু পারে সে। যাই হোক, এখন আপনাদেরকে নিয়ে যাই ফেমাস ড্রাইভিং সেন্টারে। এটার লোকেশন হলো বিমানবন্দর রোড, শাহ মখদুম থানার মোড়, রাজশাহী। সাইনবোর্ডে নাম্বারও দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন খুব ভালোভাবে, তারা কিন্তু এই প্রশিক্ষণপ্রাপ্ত ভাইয়ার কাছ থেকে শিখতে পারেন। আপনাদের ভাইয়া তো ছিলই আমাকে শেখানোর জন্য, তাছাড়াও পাশাপাশি আমি প্রতিদিন যেতাম এই ড্রাইভিং শিখতে। আর আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো পারি। এই কারগুলো আমার কাছে স্পোর্টস কার মনে হয়, একদমই রেস কার টাইপের লাগতেছিল দেখতে। ফেমাস ড্রাইভিং সেন্টার রাজশাহী, এটা হচ্ছে ভাইয়ার পেজ, আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং যারা ভালো করে ড্রাইভিং শিখতে চান তারা ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। শুধু আমি না, আমার ভাই ছিল সোহাগ, I mean cousin, তো তাকেও আমি ভর্তি করাইছি এখানে। আলহামদুলিল্লাহ সেও অনেকটা ইমপ্রুভ করেছে, আর আমি তো পারফেক্টলি শিখে গেছি। যদিও শেখার কোনো শেষ নেই, আমাকে রাত এখনো ভয় পায় একা গাড়ি দিয়ে ছাড়তে। আমি কিন্তু বলেই দিয়েছি যেদিন রাত আমাকে একা ছেড়ে দিবে, একাকিত্বভাবে পুরা শহর ঘুরতে দিবে, সেদিন বুঝে যাবেন যে আমি ভালো ড্রাইভারদের মধ্যে একজন। এই কারণে চর্চা করাটা অনেক বেশি জরুরি। যত বেশি চর্চা করবেন একটা বিষয় নিয়ে, তত বেশি আপনার জ্ঞান অর্জন হবে। তো আর দেরি কিসের, যারা ড্রাইভ শিখতে চাচ্ছেন কিংবা জানেন না কোথায় শেখায়, এ কারণে কিন্তু আমার এই ভিডিওটা করা। আপনারা চলে আসবেন বিমানবন্দর রোড, শাহ মখদুম থানার মোড়। এখানে আসলে বড় করে সাইনবোর্ড লেখা আছে এবং ভাইয়ার সাথে আপনারা কন্ট্যাক্ট করে সুন্দর করে ড্রাইভটা শিখে নিতে পারবেন। ভাইয়া শেখানোর প্রসেসটা খুবই সুন্দর, খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস একটা একটা করে বুঝিয়ে দিচ্ছিল। মেইনলি এই কোর্সে আমি সেদিন আমার ভাইকে ভর্তি করাতে গেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারাও শিখতে পারেন খুব ভালোভাবে ড্রাইভিং করা। দেন ভাই আমাদেরকে অনেক চকলেট খাওয়ালো, আইসক্রিম খাওয়ালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।